চলো, অন্ধকারে ভিডিও হবে। এসো, অন্ধকারে ভিডিও হবে। তুমি অন্ধকারে যাও, তুমি ওদিকে চলে যাও, তুমি ওদিকে চলে যাও, তুমি ওদিকে চলে যাও। ওদিক থেকে ভিডিও করবে। এবার তুমি ওখানে দাঁড়াও, তোমাকে যেতে বলা হয়েছে।
চোখ বন্ধ করবো।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, ভালো লাগছে?
আমি তো এরকমই বলছিলাম।
এরকমই বলছিলে?
হ্যাঁ।
ও,
আমি এরকম করে এরকম করে লাইটিং গুলো দিতে বল।
বাবু, এখন শরীর ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন আর জ্বর আছে?
না।
জ্বর পালিয়ে গিয়েছে?
হ্যাঁ।
ও, বাবাই ম্যাজিক জানে বলো। আমি কোন দিকে দাঁড়াবো? এইদিকে।
যেখানে ছিল তো সেখানে দাঁড়াচ্ছে। বেশি দূরে দৌড়াদৌড়ি করবে না।
ওমা, ছেড়ে দে।
আমি এখানে আছি, তুমি থাকো।
লোক এসে পেটাবে।
রাত দুপুরবেলা
হ্যাঁ,
হবে হবে। বাবু,
ভয় লাগে।
পালাবে।
রাত 1টা 1:30টার সময় সবাই ঘুম থেকে উঠে তখন ধরে নিয়ে যাবে।
ভয় লেগেছে। বাবা, বাবা,
হুম হুম হুম, ঢাকা না।
বাবা,
হুম,
আমার পেট খারাপ হচ্ছে।
কার পেট খারাপ হয়েছে? পেট খারাপ হয়েছে?
হুম।
দেখি তো পেট খারাপ হয়েছে কিনা।
না, ওটা চালতে হবে, নাহলে হবে। ও বারে,
বাবা, এমন আমি বুঝতে পারিনি।
বুঝতে পারোনি? আমার বাবুর গলাটা পুরো একদম জ্বরে কালকের উঠতে পারেনি। আজকে সন্ধ্যা থেকে একটু ভালো।
কোনটা?
এই তো, এই তো।
তাড়াতাড়ি দাও, শেষ হয়ে গেল।
ঠিক আছে, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
ওটা ফেলে দাও।
হ্যাঁ,
Happy birthday to you,
পালাচ্ছিস কি রে?
happy birthday to you.
তুই সে মারামারি করে ধরে রাখতে হচ্ছে।
আর বলবো হ্যাপি বার্থডে সোনা মা, ওলে বাবা ওলে বাবা ওলে আমার মা সোনা মা,
জ্বালাবে? আর জ্বালাবে?
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
হ্যাপি বার্থডে গেল, তারপরে কি আবার জ্বালাবে? এবার আবার তোমরা জ্বালাও।
না না না,
মা তুমি,
সোনা মা চলো, ঠান্ডা লেগে যাবে।
না, এখন ফটাফট
সন্ধ্যাবেলা থেকে একটু জ্বরটা হালকা হয়েছে।
মা তুমি।
আমি তো নেবো।
নাও, আজকে তুমি আর বাবাই ফাটাও।
আরে তুমি ওটা জ্বালাও।
এটা কিন্তু বেশ ভালো।
হয়নি, হয়নি।
আমার
ওরে বাবা,
দুটো আমি ফটাফট জ্বালিয়ে দিয়ে চলে যাবো নিচে।
হ্যাঁ চলো, আবার কালকে হবে, আবার কালকে হবে মা। কালকে উঠতে পারেনি এই সময়ে, মানে সে ভুলভাল বকে যাচ্ছে। এত জ্বর, 104, আমি জীবনে এরকম জ্বর দেখিনি।
লম্পট।
এসো, চলে এসো।